আসসালামু আলাইকুম। Bengal commercial bank থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি পুরো সার্কুলারটি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। পদের নাম ট্রেড অফিসার, নির্বাহী অফিসার পর্যন্ত, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি, অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বনিম্ন বিশ বছর, কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা। নিয়োগ প্রকাশ তারিখ এগারোই ডিসেম্বর দুই হাজার তেইশ, আবেদনের শেষ সময় ত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ।
সবশেষে আপনাকে একটি বিষয় নোটিশ করব, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না। ওই সার্কুলারগুলো যদি আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু সার্কুলারগুলো দেখতে পারবেন। এছাড়াও এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। বর্তমানে এই বেঙ্গলের আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারবেন। যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আবেদনের শেষ তারিখ তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশ। আশা করি বেঙ্গলের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।